আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট দেখতে পাওয়া যায়। এর মধ্যে নাম জানা না জানা অনেক ব্র্যান্ড আছে, কিন্তু আপনি কি জানেন এই সিমেন্টগুলোর দাম কখন কেমন চলে এবং কখন কেমন এই সিমেন্টগুলোর দাম ওঠানামা হচ্ছে? আপনি যদি একটি বাড়ি নির্মাণ কাজ শুরু করে থাকেন অথবা করবেন বলে ভাবছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি বাজারে কোন কোন ব্র্যান্ডের সিমেন্টের দাম কেমন চলছে এবং কোন কোন ব্র্যান্ডের সিমেন্টের দাম আজকে কতটুকু কমেছে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম আছে পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। কিং ব্র্যান্ড সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। স্টান সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। এলিফেন্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো ছত্রিশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো বত্রিশ টাকা প্রতি বস্তা। শাহ বীর সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। মীর সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আল্ট্রাটেক সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে মেট্রো সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম।